ইতিমধ্যে ব্রাজিলের স্কোয়াড প্রকাশিত হয়ে গেছে বেশ কিছুদিন আগে এবং ইকুয়েডরের বিপক্ষে কোন একাদশ নিয়ে বা কীরকম হতে পারে প্রথম একাদশ সে সম্পর্কে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে জানানোর চেষ্টা করব। সো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা স্কোয়াডটি আরও একবার দেখে নেই। স্কোয়াডে গোলকিপার হিসেবে অ্যালিসন, এডারসন, বেন্তো, ডিফেন্ডার হিসেবে দানিলো, ইয়ান কৌতো, গুইলহাম অ্যারানা এবং রয়েছেন ওয়েন্ডাল, এডার মিলিটাও, ব্যারাল্ডো, গ্যাব্রিয়েল মাগালাইস ও মার্কুইনোস। মিডফিল্ডার হিসেবে রয়েছেন Andre, Gerson, Bruno Guimaraes, Joao Gomes, Lucas Paqueta, Rodrigo এবং ফরওয়ার্ড হিসেবে Endrick, Estevao Willian, Luiz Henrique এবং পেদ্রো, সাভিনহো, ভিনিসিয়াস জুনিয়র। তুলনামূলকভাবে এই স্কোয়াডের সব কিছু ঠিক থাকলেও পছন্দ হয়নি ফরওয়ার্ড বা ফরওয়ার্ড লাইন। তুলনামূলকভাবে ফরওয়ার্ড লাইন নিয়ে দর্শকরা ট্রোল করছেন বা ডরিভালকে নিয়েও ট্রোল করছেন এবং বলছেন যে ব্রাজিলের আজ এই অবস্থার কারণে একমাত্র দায়ী কোচরা, যার কারণে ব্রাজিল এতটুকু বা এত নিচে নেমে এসেছে। সো যাই হোক, চলুন আমরা ফার্স্ট একাদশ কেমন হতে পারে সেই সম্পর্কে জানাই। প্রথমত গোলকিপার হিসেবে থাকবেন অ্যালিসন বা অ্যাডারসন থাকার সম্ভাবনাও রয়েছে। ইকুয়েডরের বিপক্ষে ফার্স্ট একাদশে থাকতে পারেন অ্যাডারসন, সম্ভাবনা বেশি। যাই হোক, অ্যালিসন অ্যাডারসন দুইজনের সম্ভাবনা একই। ডিফেন্ডার রাইট ব্যাকে দানিলো থাকবেন এবং তার সাথে থাকবেন ইয়ান কৌতো, মানে দানিলো এবং সাব হিসেবে ইয়ান কৌতো। যাই হোক, এবং লেফট ব্যাকে ওয়েন্ডাল, তার সাথে সেন্টার ব্যাগে এডার মিলিটাও ও মার্কিনোস এবং মিডফিল্ডে থাকতে পারেন ব্রুনো গুইমারাইস, জাও গোমেস ও রদ্রিগো। যেহেতু কোচ রদ্রিগোকে নাম্বার 10 পজিশনে খেলবে, সেহেতু সে বর্তমানে মিডফিল্ড বা মিডফিল্ড পজিশনে খেলবে, এটা পাকাপোক্ত। যাই হোক, আমরা ফরওয়ার্ড লাইন দেখে নিব। রাইট উইঙ্গার হিসেবে যেহেতু রাফিনিয়া নেই, সেহেতু সাভিনহো থাকবে, এটা শিওর হয়ে বলা যায়। এবং লেফট উইঙ্গে অবশ্যই ভিনিসিয়াস জুনিয়র থাকবেন, তবে রাইট উইঙ্গে ইস্তেভাও উইলিয়ান বা এই প্রথম ব্রাজিলের জাতীয় দলে ডাক পাওয়া ইস্তেভাও উইলিয়ান, তাকে সাব হিসেবে রাখা হবে। অর্থাৎ রাইটে সাভিনহো, লেফটে ভিনিসিয়াস জুনিয়র এবং সেন্টার ফরওয়ার্ড বা স্ট্রাইকার পজিশনে পেদ্রোকে রাখা হতে পারে বা পেদ্রোকে রাখা হবে। এমনই বা এরকম ফার্স্ট স্কোয়াড নিয়ে মাঠে নামবে ইকুয়েডরের বিপক্ষে। এখানে অনেকেই মিসিং, যেমন রাফিনিয়া। রাফিনিয়াকে না রাখায় ভক্তরা ক্ষিপ্ত। তার সাথে ক্যাসমিরো এবং মার্টিনেল্লি ও গ্যাব্রিয়েল জেসুস, এদের না রাখায় কোচের ওপর ক্ষিপ্ত রয়েছেন ভক্তরা।